ভাই কত চান জোড়াটা?
আমার ভাই জোড়াটা মাত্র ভাই দুই হাজার টাকা, একদম এক হাজার টাকা দেন ভাই।
একদম তিনটা ডিম না চারটা?
হ্যাঁ দুইটা ডিম হচ্ছে অন্য কবুতর ভাই, কোনো ভাই না দুই হাজার টাকা, একদম বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন।
আচ্ছা একদম একদম বারোশো টাকা, এক হাজার টাকা। দশ ভাই গুলু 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 টুনটুনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার ভাই, ও ভাই একদম টুনটুনে, একদম অনেক সুন্দর।
এই জীবনের প্রথম দর্শক আমার চোখের সামনে আমি এত সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা দেখলাম। কয়টা আছে বাচ্চা ভাই?
চারটা বাচ্চা ভাই, দুইটা বাপের মতো দুইটা মার মতো।
আচ্ছা বাবা মা, এই যে বাবা মা, বাবা কোনটার মা কোনটা ভাই?
এই যে সাদা দুটো হচ্ছে মা, আর ওই কালোটা হচ্ছে বাপ।
এটা বাবা, এটা মা।
হুম
মায়ের গলায় তো টুনটুনি লাগানো।
হ্যাঁ
দর্শক দর্শক এই যে এই কই দেখি, এই যে দর্শক দেখেন ঝুনঝুন ঝুনঝুন করবে এটা হাঁটাহাঁটি করলে। আর খরগোশ কিন্তু এই যে লাল চোখের, অনেকে যারা খরগোশ চেনেন বা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাল চোখের খরগোশের কিন্তু ডিমান্ডটা একটু বেশি, আপনারা সবাই জানেন।
হুম
আর আমি অল্প অল্প জানি, কিন্তু এই বাচ্চাটা আমার প্রথম দেখার সৌভাগ্য হইলো। যাক এই চার,
ভাই আমি বাচ্চা দেখিয়ে লইছি ভাই, নাহলে লইতাম না, কিন্তু বাচ্চা আমি তো বেচা লেগে লইনি, এমনি দেখতে আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে।
তাই হুম হুম হুম
এমন তো মনে হয় কিছু ব্যস্ততার কারণে একটু পালা সময় পাই না, এর জন্য এটা ভিডিওতে দিয়ে দিছি, যদি কোনো ভাই লাগে
দর্শক লাল চোখের, লাল চোখের খরগোশ, লাল চোখের সাদা খরগোশ, বাচ্চাগুলো যদি লাল চোখ হয় তাহলে মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
নিতে পারবো।
তো রাশেদ ভাই এই বাচ্চা সহ খরগোশটা কত চান?
খবর ভাই, ভাই এই বাচ্চা সহ খরগোশটা মাত্র পঁচিশশো টাকা ভাই, পনেরোশো টাকা দিয়ে দেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা। এটা কি করে আজকে
খালি এই যে পাঁচটা চারটা বাচ্চা দেখ না, চারটা বাচ্চার দাম একশো তো পরে দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস এমনি বিক্রি করতে পারবেন। আজকে বাচ্চা সহ বাবা মা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, টাকা লাগবো ভাই,
রাশেদ ভাই আজকে মনে হয় ভাবি রাশেদ ভাই অনেক বকাবকি করছে।
আজকে আমার টাকা লাগবো।
দর্শক নিশ্চিত, আমি নিশ্চিত রাশেদ ভাই আজকে ভাবি অনেক বকাবকি করছে, এই কারণে এই দামে আজকে আপনাদের কবুতর খরগোশ সব দিয়ে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আপনাদের দোয়ায়।
আচ্ছা আজকে কবুতর তো মাশাআল্লাহ ভালোই আছে দেখতেছি, তাও ডিম বাচ্চা সহকারে।
ভাই কবুতর তো আছে ভাই, তারপরে এখান থেকে অর্ধেক কবুতর সেল হয়ে গেছে আল্লাহর রহমতে, আপনি আসার কিছুক্ষণ আগে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর ওই পাশের কাঁচা সব খালি, এটি বিক্রি হয়ে গেছে আমাদের।
এই পাশে এই পাশে খাঁচা তো সবই খালি মোটামুটি,
আর যেগুলো আছে এগুলো একদম কিনারে ধরতে গেলে কিনারে আমি দিয়ে দেবো। এখনকার ভিডিওতে, আজকের ভিডিওতে আপনারা যে কবুতর যে দামে নিতে আসেন এই দামে কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
তাই
আর এই ভিডিওতে যদি না নেন পরে ভিডিওতে আফসোস করবেন, কারণ এই ভিডিওতে আপনি কোনো জায়গায় এই দামে পাবেন না কবুতর। কবুতর দাম বর্তমানে খুব বাড়তি, মানে শীত চলে গেছে, গরম আসছে, কবুতরের দাম খুব বাড়তি ভাই।
তা আপনি কেন কমে, তাহলে আপনি কেন কমে দিবেন? আমার প্রশ্ন দর্শকদের হয়ে,
আমি দিছি ভাই, আমার একটু টাকার দরকার, ঠিক আছে। আর কিছু নতুন একটা লট লইতেছি, নতুন ফার্মের থেকে মাল আসবে, জায়গার জন্য আমি কম দিয়ে দিছি।
মানে জায়গা খালি করবেন, মেন কথা হচ্ছে জায়গা খালি করবেন।
হ্যাঁ জায়গা খালি করবো, আমি নতুন ফার্মে নতুন মাল আসবো, ঠিক আছে।
তার মাস তার মানে দর্শক আজকে পুরো ধুমধারাক্কা একটা কিছু হতে যাচ্ছে।
ধুমধার একটা হবে, তারপরে আসুক বাসায় আরো খেলা হবে।
আর আজকে হলিডে, শুক্রবারের দিন, আজকে হচ্ছে অফিসিয়াল বন্ধ। সো আপনারা ঘরে বসে যারা ভিডিওটা দেখতেছেন, আর যারা নিবেন তারা বাসায় আসতে পারেন, আর যারা না দূরে থাকবেন প্লিজ রিকোয়েস্ট থাকবে কনফার্ম করে ফেলবেন টাকা দিয়ে।
হুম বাসায় আইসা নিতে পারবেন, কনফার্ম করে ফেলবেন
অনেকে আছেন যে নিবেন বলে নিচ্ছি নিচ্ছি বলে টাকা পাঠায় না, এরকম সুযোগ নাই, যে নিবেন সে নগদে টাকা পাঠায় দিবেন।
না, এরকম কেউ করবেন না। আর এই যে ভাই আর একটা দুঃখের কথা বলি, এই যে আমার এক বড় ভাই হ্যাঁ হ্যাঁ, চার দিনের কথা কয়ে আজকে কবুতর নিচে আমাদের তিন সপ্তাহ হয়েছে, ঠিক আছে।
মানে এক ক্রেতা বড় ভাই। আচ্ছা, হুম,
এই কবুতরটা ওনার কাছে আমি পঁয়ত্রিশশো টাকা সেল করছি, ওটা মাদিরা আজকে সকালে মারা গেছে, ঠিক আছে।
জোড়া। আচ্ছা, হুম
এই কবুতরটা উনি আমার চার দিন পাঁচ দিনের কথা বলছে, যেটা সত্যি কথা বললে আজকে আজকে তিন সপ্তাহের উপরে হয়েছে, উনি নেয় নাই।
হুম,
কিন্তু এরকম কোনো ভাই করবেন না। এই যে কবুতরটা আপনি অ্যাডভান্স করছেন, আপনি অ্যাডভান্স করছেন, আপনি অ্যাডভান্স করে আরো চার পাঁচ জনে চাইছে, আমি কিন্তু নগদ দিলে দিতে পারতাম। আমি আপনার আশা রইলাম, আপনি নিলেন না, কারণ এই ক্ষতিপূরণটা আপনার কে দিব বলেন।
জি জি,
আর এরকম আমার কাছ থেকেও করেন না, অন্য কারোর সাথে করেন না। আপনারা যদি কবুতর পালার ইচ্ছা থাকে আপনারা সাথে সাথে টাকা পাঠিয়ে সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
মানে রাখার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। তো রাশেদ
ওই যে দুই দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ রাখার মতো কোনো ক্যাপাসিটি নাই, এরকম করবেন না।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
আমার লোকেশন আগে চাই ভাই মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, আর phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
তো অনেক কথাই তো বললাম, চলেন কবুতর দেখাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমান রহিম। দর্শক, শুরুতেই রেসারের বাচ্চা। রাশেদ ভাই, কি রেসার এগুলা?
আবার ভাই মিলি রেসার ভাই।
মিলি রেসার, এদেরই বাচ্চা, একটাই বাচ্চা ভাই, বাচ্চা একটাই দর্শক।
হ্যাঁ এদের বাচ্চা। হ্যাঁ ভাই
কিন্তু বাচ্চাটা একটু আমি আপনাদের স্পেশাল ভাবে একটু দেখাইতে চাই, তার কারণ হচ্ছে বাবা মা দেখেন দুইটাই কিন্তু মিলি, কিন্তু বাচ্চাটা কি আসছে দেখবেন, এই দেখেন রাশেদ ভাই বাচ্চাটা একটু ধরেন দর্শক, বাচ্চাটা দেখাই, একদম পুরা বারলেস আসছে দেখেন, এটারে বলে মিলি বারলেস যেটা, দেখেন মাশাল্লাহ, দেখেন পুরা বারলেস আসছে।
ওয়ালাইকুম সালাম। কে?
এখানেই রাখেন, এই যে একটা বাচ্চা সহ মিলি রেসার জোড়াটা। বড় ভাই একটু ছোট মোটো করে যদি দাম চাইতেন এই বাচ্চাটা সহ,
মাত্র দুই হাজার টাকা
কবুতর নিতে চাই
বাচ্চা সহ দর্শক মিলি রেসার বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা।
বাচ্চা সহ।
বাচ্চাটা কিন্তু বারলেস আসছে, যারা নিবেন অবশ্যই নিতে পারেন, বাচ্চাটা কিন্তু রেস করাইতে পারবেন ইনশাল্লাহ।
নাই, আমার কাছে কম দামি কবুতর নেই।
বড় ভাই কিন্তু ডিমের উপরে এসে পড়ছে, একটা পারছে, আরেকটা পারবে, আরেকটা পারবে দর্শক দেখেন মাশাল্লাহ, একদম টকটকা লাল।
আবার ভাই হ্যাঁ ভাই ডিম পারছে একটা, একটা পারছে, একটা পারবে, এটা পারছে দুই দিন। হ্যাঁ ভাই,
দর্শক গিয়ারটা খালি দেখেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। রেড ড্যানিশ, একটা ডিম আছে দর্শক, আরেকটা ডিম পারবে।
হ্যাঁ ভাই, হুম
তো ভাই ডিমটা কি সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
কত চান এই জোড়াটা ডিম সহ?
পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা
একদম কিরে ভাই
ভাই। দেন তো ভাই, দিয়ে দেবো আজকে।
দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ
দর্শক মাত্র পনেরোশো টাকায় রেড ড্যানিশ, তাও টকটকা লাল গিয়ার একেবারে, সামনেরটা মাদি পিছনেরটা নর, তাও সাথে আছে ডিম, একদম পুরো পানির দাম।
টাকা লাগবে
এই যে দেখেন খামারির ট্যাগ লাগানো আছে, মাশাল্লাহ, মাত্র কোনো দামাদামি চলবে না, সদাই বিদায়।
মাত্র পনেরোশো, কোনো দাম দামি চলবো না। হুম
ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন ভাই?
খবর ভাই এটা ভাই বাগদাদি হুমা ভাই।
বাগদাদি হুমা।
হুম
বাগদাদি হুমা কি এত বড় হয়?
ভাই এটা আরো বড় হবে ভাই, এটা তো আবার অ্যাডেল হয়েছে, নতুন অ্যাডেল হয়েছে।
সবে অ্যাডাল্ট হয়েছে দর্শক দেখেন, তাতেই দেখেন এই এই যে এটা নর না মাদি?
হুম পুরা দেড় হাত। এটা মাদি,
এটা মাদিটা, মাদির গিয়ারটা খালি দেখছেন দর্শক, অনেক সুন্দর এবং টকটকা লাল মাশাআল্লাহ।
একদম নাকের চোখের গিয়ার খুব সুন্দর ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
Hundred percent guarantee.
Red Baghdadi হুমা না?
লাল কালারেরটা দর্শক কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম দুই হাজার টাকা, আরো দুইশো কম আঠারোশো টাকা।
একদম একদম দুই হাজার টাকা দর্শক, আঠারোশো টাকা দর্শক, মাত্র আঠারোশো টাকায় লাল কালারের বাগদাদি হুমা, পুরো এক হাত সাইজ, আরো নাকি এক সাইজ বড় হবে। তো আপনারা যারা ডিম বাচ্চা করতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন, বাগদাদি হুমা, তাও লাল কালারের।
আবার ভাই এটা ভাই ক্যাপাচিনো কবুতর।
এটা কি দিলেন ভাই? ক্যাপেচিনো কবুতর, রানিং পেয়ার,
জি রানিং পেয়ার, একটা নরের না একটা মাদির পায়ে একটু হালকা একটু সানি আছে ভাই।
নর চোখে দর্শক, এই যে চোখে হালকা একটু, এই যে নরের নরের দর্শক, এটা আমরা দেখা দিলাম।
হ্যাঁ চোখে।
এটা মাদিটা মনে হয়, এটা মাদি, ক্ষমা সুন্দর দৃশ্যে দেখবেন এটা মাদিটা, শুধু একটা চোখই।
হ্যাঁ মাদি এটা ভাই, ওইটা নর, নর ঠিক আছে, এক চোখ খালি। হ্যাঁ জি ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক করে। কত চান ভাই জোড়াটা, ক্যাপেচিনো জোড়াটা?
জোড়াটা ভাই যদি কোনো ভাই না দুই হাজার টাকা, একদম বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন
একদম একদম বারোশো টাকা, এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা। আর মাদির একটা চোখে খালি একটু সমস্যা, একটাও পাবেন না দর্শক।
ভাই। একটা একটা পাইবো এক হাজার টাকা দিয়ে, আপনি দুইটা দিতেছেন।
আজকে জোড়া দিয়ে দিছে মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ হবে একদম মাগনা দাম, পানির দাম, সস্তা দাম, যেটাই বলেন, খুবই রিজনেবল প্রাইস, এতটুকুই বলবো, খুবই রিজনেবল প্রাইস। পঁচিশশো তিন হাজার টাকার কবুতর আজকে মাত্র এক হাজার টাকা। তা শুধুমাত্র এই চোখটারই সমস্যা দেখেন, আরেকটা কিন্তু একদম ঠিকঠাক আছে। তো ডিম বাচ্চা করতেও কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
Hundred percent,
কত ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। নর সুস্থ আছে, নর ঠিক, সব ঠিক।
ঠিক আছে বড় ভাই, ডাকে তো ভাই,
আবার ভাই ডাকে কি লিখে বোঝো না, আয় ডিম দে।
আয় ডিম দে, এই কারণে ডাকে, আয় ডিম দে।
হ্যাঁ নরে মাদির কইতাছে আয় ডিম দে,
দর্শক গিয়ারটা দেখেন খালি, পুরো স্ট্রবেরি হুমা না, এগুলা কি স্ট্রবেরি হুমা?
একদম পুরা স্ট্রবেরি হুমা। হুম নাকের গিয়ার চোখের গিয়ার খুব সুন্দর ভাই।
সব খুব সুন্দর দেখেন, সাইজও তো অনেক বড়।
হুম সাইজ অনেক বড়, পুরা দেড় হাত।
এটা দর্শক স্ট্রবেরি হুমা, এর আগে দেখাইছিলাম রেড কালারের বাগদাদি হুমা।
বাগদাদি হুমা, ওইটার থেকে এটা দাম বেশি।
আপনার অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, নাহলে ভুল হওয়ার চান্সটা বেশি থাকবে। স্ক্রিনশট দিলে আর ভুল হবে না। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চার হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, দুই দুই হাজার টাকা দিয়ে দেন ভাই।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, দুই হাজার টাকা দিয়ে দিবেন দর্শক, এইটাও দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই দেন
তবে আপনার পছন্দের কবুতরটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে স্ট্রবেরি হুমা, আর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে বাগদাদি হুমা। সো এই জায়গাটা আপনার একটু খেয়াল রাখবেন, কারণ আপনার শখের জিনিস, আপনার টাকার জিনিস, ভুল হয়ে গেলে মান সম্মানের একটা ব্যাপার
না, ওইটা নাকের গেটা গিয়ার আর এটা নাকের গিয়ার তো এক না।
এক না, এই কারণে।
ধরে দেখে ভাই, আমি একটু ধরে দেখাই।
জি জি অবশ্যই ধরে দেখা দেন,
কাস্টমার একটা জিনিস নিব, তাকে বুঝা দেওয়া উচিত।
তাকে বুঝায় দেওয়া উচিত।
এই যে নাকের গিয়ার দেখেন, একদম পুরো একদম ভালোবাসা লাল গোলাপের জুটি।
দর্শক দেখেন একদম টকটকা ভালোবাসার লাল গোলাপের জুটি না?
হুম
ঠিক আছে, মাত্র দুই হাজার দুই হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বড় ভাই কি দিলেন ভাই?
আবার ভাই নান কবুতর ভাই,
নান কবুতর, এটা কি কালার ভাই?
হলুদ কালার, হলুদ সাদা ভিতরে।
হলুদ কালারের, রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে দর্শক, আগে পরে ডিম বাচ্চা করছে।
জি রানিং, ডিম বাচ্চা করানো। জি ভাই
এই যে দেখেন মাদিটা এটা, আর এই যে নটটা, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
একটু বেশি টেশি হয়ে যায় না, একটু নরম সরম হন না ভাই?
ভাই যদি কোনো ভাই না কোনো দাম চলবে না, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি চলবে না। রাশেদ ভাই কিন্তু চাওয়া দাম যা চাইতেছে পরে কিন্তু একদম বলে দিতেছে।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবে কিনা সেটা অবশ্যই আমরা রাশেদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো। কি অবস্থা ভাই বলেন? ডিম বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই ডিম দিব ভাই। হুম,
মাত্র আঠারোশো টাকা। এটা কি সদাই?
যদি আমার কাছ থেকে কবুতর নেয় কোনো ভাই, যদি এক মাসের ভিতরে যদি ডিম না পারে তাহলে কবুতর ব্যাক করে আপনি অন্য কবুতর নিতে পারবেন, ডিম সহ বাচ্চা সহ, না হলে টাকা নিতে পারবেন।
হুম ঠিক,
ছয় মাস নয় মাস এক বছর পরে করলে না, এক মাস সময়।
এক মাস, সর্বোচ্চ এক মাস, তিরিশ দিন পরে আপনারা রাশেদ ভাই চিনে না। তো মাত্র আঠারোশো।
হুম তোর ভাই
বড় ভাই, তো ফার্মের মুরগির বাচ্চাটা দেখা যায়, আর কি এর ফার্মের মুরগির বাচ্চা মিয়া, কিং এর বাচ্চা।
ভাই এটা কিং এর বাচ্চা ভাই। হুম, যারা না চিনে তো মুরগি কয় এগুলো ভাই, মুরগি পাইলেন কে ভাই?
কত বড় কবুতর দর্শক, পুরা ফ্যামিলি আজকে ডিম বাচ্চা সহ।
আমি মার্কেট থেকে আনার সময় একজন কইছে ভাই এটা কি ভাই, কি মুরগি ভাই এটা?
ও আনার সময় বলছে কি মুরগি, মাশাআল্লাহ।
আনার সময় একজনে কইছে ভাই এটা কি মুরগি ভাই।
দেখেন আবার মনে হয় ডিমে চলে আসছে না,
হ্যাঁ আবার ডিম দিব ভাই, মনে হয় আপনি যাওয়ার পর পরে ডিম দিয়ে দিব।
যাওয়ার পর পর ডিম দিয়ে দিবে না? মাশাআল্লাহ। কত চান ভাই কিং জোড়াটা বাচ্চা সহ?
জোড়া পঁয়ত্রিশশো টাকা ভাই,
বাচ্চা সহ, বাচ্চা একদম একদম পঁচিশশো।
বাচ্চা সহ পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই, একদম পঁচিশশো
কেন ধাক্কা টাক্কা নাই? ধাক্কা টাক্কা দিবেন না ভাই?
ভাই। বাইশশো টাকা দিয়ে দেন ভাই।
বাইশশো টাকা। দর্শক একটু সুযোগ নেওয়ার চান্স খুঁজি আর কি, যদি পাই তাহলে দোষ কি, আপনারা নেন একটা শখের জিনিস। একদম দবদবার সাথে একটু লাড়াচাড়া দেই ভাই। হ্যাঁ এই যে দেখেন দর্শক, এটা নটটা দেখেন, এটা নটটা কত বড় সাইজ, এই যে ডাকে। আর এই হচ্ছে মাদিটা, একটু ধরি। রাশেদ ভাই কিছু মনে কিছু মনে করেন না রাশেদ ভাই, ধরলাম।
ভাই লাগলে আমি ধরে দেখে ভাই, আপনি যদি প্রবলেম হয়
আপনি কিন্তু দাম বলছেন রাশেদ ভাই, আর কিছু করবেন না পরে।
ভাই বলছি ভাই। না না
দর্শক এই কবুতরটা কালকে ডিম দিবে, কালকে।
আমি তো কইলাম ভাই আপনার বাসা যাওয়ার লগে লগে ডিম দিব ভাই।
আপনারা যখন যতক্ষণে আপনি ভিডিওটা দেখতেছেন সেদিনই ডিম দিবে, মানে আপনি শুক্রবার সকাল দশটায় ভিডিও দেখতেছেন,
পাঁচায় ডিম আটকে আছে, খালি টুক করে খালি বাড়িতে দেবে।
খালি টুক করে পারবে দর্শক। মানে শুক্রবার সন্ধ্যা ছয়টার ভিতরে ইনশাল্লাহ ডিম থাকবে। যারা নিতে চান নিতে পারেন বাচ্চা সহকারেই, মাত্র বাইশশো টাকা। বইলা বইলা ফেলছেন কিন্তু রাশেদ ভাই।
বাইশশো টাকা একদম ভাই, বললে আইছি ভাই দুইশো টাকা বললে আলহামদুলিল্লাহ, এত বেশি দরকার নাই।
ঠিক আছে, খুব সুন্দর একটা কথা দর্শক। রাশেদ ভাই থেকে নিরাপদে আপনারা সমগ্র বাংলাদেশে লেনদেন করতে পারেন কিন্তু। বড় ভাই আজকে লাল কবুতরগুলো একটু বেশি, দর্শকরা কি লাল কবুতর বেশি পছন্দ করে নাকি?
খবর ভাই এটা ভাই মাদিটা হয়েছে কি কোকা আর নটটা হয়েছে গোল্লা কবুতর।
নটটা দর্শক গোল্লা, মাদিটা কোকা।
হুম
আচ্ছা একদম সেম কালার, হুবহু কার্বন কপি।
হুম
আচ্ছা ধরেন না গোল্লাই দিয়ে দিন আজকে, আজকে গোল্লার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম গোল্লাই দামি দেবো।
তা ডিম বাচ্চা করছে আগে পরে এই মাদি দুটা।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার
দর্শক এটা কিন্তু কোকা কবুতর, কিন্তু আজকে রাশেদ ভাই আপনাদের কিন্তু গোল্লার দামে দিয়ে দিবে। কত চান ভাই গোল্লার দামে কবুতরটা?
দুই হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা
একদম একদম দর্শক দুই হাজারের তো এক হাজারই নাই।
ভাই, নয়শো টাকা দেন ভাই।
আই হ্যাঁ দর্শক মাত্র নয়শো টাকা, কোকা মাদি গোল্লা নর, একেবারে গোল্লার চাইতেও কম দামে দিয়ে আছে,
ভাই আমাদের বর্তমান বাজারে একটা কোকার মাদি কিন্তু পনেরোশো টাকা লাগে, খালি সিঙ্গেল মাদি।
পনেরোশো টাকা লাগে। আর আজকে রাশেদ ভাই জোড়াই দিয়ে দিছে মাত্র নয়শো টাকা। দর্শক নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আজকে কিন্তু রাশেদ ভাই পুরা কাঁপায় দিতেছে সবকিছু।
কইলাম না ঘরে এমনি তো মাল নেই, আরো থাকবো না, সব শেষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় ভাই ডাকে তো ভাই, কিন্তু ডাকে তো,
আবার ভাই গ্যাসুলি ভাই এটা ডাকে ওই যে কয় আয় আয় দে আমারে দে, ডিম দে ডিম দে, ওই সামনেটা মাদি পিছনেটা নর।
ডিম দে ডিম দে নাকি, ডিম দে ডিম দে। আচ্ছা সামনেরটা কিন্তু ছটফট, অনেক ছটফট করে কবুতর, অনেক চঞ্চল।
অনেক চঞ্চল কবুতর ভাই।
এগুলা কি ছাইরা পালে?
হুম
দর্শক এগুলা ছাইরা পালা যাবে, আপনি নিশ্চিন্তভাবে নিতে পারবেন, এগুলো উড়াইতে পারবে।
জি ভাই উড়িতে পারবো।
দর্শক এই যে মাদিটা, এই যে নটটা, একটু ছোট মোটো করে যদি দাম চাইতেন ভাই।
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, এক হাজার টাকা, এক আটশো টাকা, সাতশো টাকা দর্শক, ছয়শো টাকা দর্শক, মাত্র ছয়শো টাকায় দর্শক গিয়াসুল্লি কবুতর, এত সুন্দর অ্যাক্টিভ।
এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা দিছি ভাই, ছয়শো টাকা দিছি।
আর দাম তো চায় ফেলছে। আরেকটা জিনিস দেখায়, আমি তো খালি সুযোগ খুঁজি আপনাদের জন্য। দেখেন নটটা কিন্তু ডাবল পট্টি রেড গিয়ারের নর, তাও গিয়াসুল্লি কবুতর।
কইলাম না আজকে একটা দামে দুইটা দেবো
আর অ্যাক্টিভিটিসটা তো আপনারা নিজেরাই দেখলেন, মাত্র ছয়শো টাকা। না নিবেন আজকে লস, আজকে যে না নিতে পারবেন সেই লস খাইছেন। মাত্র ছয়শো টাকায় গিয়াসুল্লি পেয়ার। বড় ভাই
ভাই। নরের ডিম লিয়ে বসে রয়েছে, মাদি পাহারা দিতে আছে।
মাদি পাহারা দিতেছে যে ডিস্টার্ব করো না নাকি, কিন্তু মাইরটা খাইব কে?
হ্যাঁ হ্যাঁ ওই দেন ওই দেন, যে আদি বাড়ি মার দিব ওই ওই হ্যাঁ দোনোটাই চাতা, দুইটাই আছে।
দোনোটায়, দোনোটায় দর্শক। আচ্ছা ডিম কয়টা আছে ভাই? দুইটাই আছে দর্শক। আর যেহেতু মাইর খাইতেছি আর এত বড় সাইজের কবুতর, ডিম ডিমটা ডিমটা না ধরি, কারণ ভেঙে গেলে আপনাদের জিনিস, আপনাদের আমানত, হ্যাঁ রাগ করলে দর্শক।
ডিস্টার্ব না দেয় ভালো ভাই, ভেঙে গেলে ভাই কিং কবুতর একটা ডিম ভেঙে বলে রাগ করলে
এটা মাদিটা দেখেন, ওভারলাইট কালারের কবুতরগুলা দেখেন, এটা কিন্তু মাদিটা। আর এই যে নটটা ডিমে বসা, মাশাআল্লাহ। বড় ভাই শোকিং না কিং?
ভাই। এটা ভাই শৌখিন।
শোকিং।
হুম
কত চান ব্লুবার এই শোকিং পেয়ারটা?
চার হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা দেন।
একদম একদম তিন হাজার।
হুম না টাকা দিয়ে চলবো না, একদম বেড়ে না ভাই।
ধাক্কা ধাক্কি আর চলবো না। আজকে কি রাগ করলেন? গাড়ি ব্রেক ধরালেছেন?
হুম
দর্শক মাত্র তিন হাজার টাকা। দুইটা ডিম কি দিয়ে দিবেন?
দুইটা ডিম দিয়ে দেবো।
দুইটা ডিমই দর্শক আপনার নিয়ে নিতে পারবেন। তার মানে কি আর পনেরো দিন বা ষোলো দিন পরে ডিম ফুটলেই আপনি বাম্পার। মাত্র তিন হাজার।
হুম
বড় ভাই এইবার কি দিলেন ভাই?
বড় ভাই বন্ডিনেট।
ব্লন্ডিনেট রানিং পেয়ার।
হুম জি ভাই রানিং পেয়ার।
দর্শক ব্লন্ডিনেট, ডাইনেটটা নর বলতে যে কালোটা নর, এটা মাদি।
ডাইনেটা নর, বামেটা মাদি। হ্যাঁ এইটা মাদি।
এটা তো ডার্ক, পুরাই ডার্ক, একদম পুরা মনে হচ্ছে ক্যাডবেরি চকলেট, পুরা ওরিও ক্যাডবেরি কিটক্যাট এরকম।
হ্যাঁ হুম ভাই নরটা হচ্ছে পুরো মাদির পাগল ভাই। হ্যাঁ মাদি জেনে যাবো নর ওইখানে যাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই একটু সহজ মস যদি করেন তাহলে নিমো ভাই।
বড় ভাই ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, পনেরোশো টাকা দিয়ে দেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র ও মা গো, মাত্র পনেরোশো টাকায় ব্লন্ডিনেট, তাও ব্ল্যাকলেস।
হ্যাঁ লাখেশ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাকলেস ব্লন্ডিনেট দর্শক, আর কি বলবেন মাশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক?
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন কবুতরগুলো। রাশেদ ভাই আমার একটা প্রশ্ন আছে ভাই, আপনি কি এগুলার পাগল না ক্রেতারা এগুলার পাগল যে আপনি এইসব কবুতর বেশি বেশি কালেকশন করেন, আপনার কাছে চলে বেশি?
ভাই এগুলো আমার কাছে আল্লাহর মধ্যে চলে বেশি, চলে বেশি, একে তারা চায়ও বেশি।
যাক আলহামদুলিল্লাহ। সাইজটা দেখেন দর্শক, আমি একটু যদি এইভাবে ধরি, মানে ওয়েটটা মনে হয় দেড় কেজির উপরে হবে।
হ্যাঁ ভাই
এটা নটটা, এই যে মাদিটা দেখেন, মাদিটাও কম হবে না, কত বড়। রাশেদ ভাইয়ের খাঁচাটা যদিও আঠারো চব্বিশ, আপনারা চব্বিশ চব্বিশ খাঁচায় কবুতরগুলো পালতে হবে যদি সুন্দর সুস্থভাবে ডিম বাচ্চা পান, দুইটা দুইটা বাচ্চা নিতে চান। বড় ভাই এই যে উফ, কত চান?
আবার ভাই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম একদম তিন হাজার টাকা। রান
দুই হাজার টাকা দিয়ে দেন তো ভাই।
রাগ করলেন?
না ভাই বললাম না আজকে লাগবো।
দেখ আজকে লাগবো।
হ্যাঁ
দর্শক মানে পানির দাম, মাগনা দাম, সস্তা দাম, কি বলেন?
একটা দামে তুমি, একটা দাম আছে দুই হাজার টাকা।
আজকে কি রাশেদ ভাইয়ের মন ভালো নাই না কি? কিছুই বুঝতেছি না।
মন ভালো দেখি তো আজকে দেবো সব।
আজকে মন ভালো দেখে খুশি মনে দিয়ে দিবেন।
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা দর্শক। এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা দর্শক, কত বড় সাইজ। ডিম বাচ্চা ঠিক আছে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বড় ভাই এইটা কি দিলেন আবার?
হ্যাঁ ভাই এটা পারবিন কবুতর ভাই।
পারবিন কবুতর।
হুম এটা ডিম দিছে কিন্তু ভাই, দুইটা ডিম আছে
কয়টা ডিম আছে? এটা ধরি, এটা ধরি ভাই। দর্শক এই যে দুইটা ডিম, আমি আমি মাইর খাইছি খাইছি, দেখেন অবস্থাটা কি করতেছে।
একদম।
নর্মালি দুইজনেই মারে।
হুম জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
কত চান ভাই? একদম একদম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা দর্শক, দুই হাজার টাকা দিয়ে দিছে দর্শক, মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
পঁচিশশো টাকা দেন, দুই হাজার টাকা দিয়ে দেন তো ভাই, আঠারোশো টাকা দেন ভাই,
আজকে তো কাঁপায়া দিতেছে পুরা। ডিম দুইটা দিয়ে দিবেন ভাই?
টিয়া লাগবে ভাই। হ্যাঁ ডিম সহ দিয়ে দেবো
ডিম সহ দর্শক দিয়ে দিবে মাত্র পনেরো, কত?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা, দুই দুইটা ডিম সহ পারবিন কবুতর, যেটা এখন কিনা বাংলাদেশে খুবই রেয়ার একটা ব্রিড। পারবিন কবুতর ক্রস হইতে হইতে গোল্লা হয়ে গেছে এখন, মানে কি বলবো। তো এটা তো অরিজিনাল পারবিন।
অরিজিনাল।
এই দেখেন দর্শক মুজা টুজা সব দেখেন, মাদিটা একটু ধরেই উঠাই। এই যে দর্শক দেখেন, এই যে না ডিম ভেঙে ফেলবো দর্শক, এই পায়ের মুজাটা দেখেন, মাত্র আঠারোশো টাকা।
ধরে উঠান, ওইটা দেন ডিম গেলে মাত্র আঠারোশো টাকা ভাই।
ভাই দুষ্টগুলায় ডাকে ভাই।
হুম জি ভাই সিরাজি, এটা সিরাজি ভাই।
সিরাজি না লাহোরি? সিরাজি। কত চান?
জোড়াটা ভাই মাত্র দুই হাজার টাকা, একদম এক হাজার টাকা দেন ভাই।
একদম। কি করলেন এটা?
ভাই দেন তো ভাই, আমি তো বললাম না আজকে একটা দামে দুইটা দেবো,
গোল্লা অত এই দামে পাওয়া যায় না ভাই। দর্শক একটার দামে দুইটা, মাত্র এক হাজার টাকায় সিরাজি কবুতর।
এক হাজার টাকা সিরাজি।
দর্শক সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন দামে কোথাও পাবেন না। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক, মাত্র এক হাজার টাকায় সিরাজি কবুতর, তাও হলুদ কালারটা।
ভাই আমার বাসায় যেতে পারেন না?
বড় ভাই, বড় ভাই রেস্ট নিতেছে ভাই।
আবার ভাই ভাই এটা ডিম নিয়ে বসে আছে ভাই।
ও ডিম নিয়ে বসা, দোনোজনই তো উম দিতেছে ডিমে।
হুম দোনোজন রুম দিতেছে।
দর্শক কি ভালোবাসা দেখেন দর্শক, দোনোজন ডিমে নিয়ে উম দিয়ে বসতেছে। কয়টা ডিম আছে ভাই?
ডিম আছে ভাই তিনটা।
তিন তিনটা ডিম না চারটা?
হ্যাঁ দুইটা ডিম হচ্ছে অন্য কবুতর ভাই।
আচ্ছা দুইটা অন্য কবুতরের, দুইটা ওদের, এক হালি ডিম।
হুম
আচ্ছা ভাই এক হালি ডিম দুইটা দিয়ে দিন।
হ্যাঁ দিমু।
কত চান জোড়াটা?
জোড়াটা যদি ভাই কোনো ভাই একদম দুই হাজার টাকা পড়বো।
লাহোরি না সিরাজি?
এটা লাউরি কবুতর একদম দুই হাজার টাকা, কোনো সুযোগ নাই বাটারে।
একদম কোনো সুযোগ নাই এটাতে, কোনো সুযোগ। বাটারের দর্শক একদম দুই হাজার টাকা। বড় ভাই কি দিলেন এটা?
আবার ভাই ভাই কিন্তু বেচা ভাই, বেচা কিন্তু।
হ্যাঁ।
কানে কানে।